এস কে এম ফাউন্ডেশনের উদ্যোগে ভাতারের আলীনগর খেলার মাঠে ফুটবল প্লেয়ারদের বাছাই পর্ব। ভাতার ব্লকের বিভিন্ন প্রান্তে শতাধিক প্লেয়ার অংশগ্রহণ করে এই খেলায়। কালনার এস কে এম ফাউন্ডেশন দু হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই ক্লাবের আবাসিকে ষাট জন ছেলে ফুটবলের প্রশিক্ষণ নিচ্ছে, আন্ডার ফিফটিন ও আন্ডার থার্টিন। খাওয়া দাওয়া ও পড়াশোনা করাচ্ছে এই ক্লাব সম্পূর্ণ বিনামূল্যে। চেয়ারম্যান সুশীল কুমার মিশ্র জানান, গ্রাম বাংলার প্রতিভাবান ফুটবল প্লেয়ারদের তুলে আনার লক্ষ্যেই বিভিন্ন জায়গায় আমরা এই ক্যাম্প করছি। আজ অর্থাৎ সোমবার এই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে ভাতারের আলীনগরে। এই খেলায় সহযোগিতা করেছে আলীনগর ইয়ংস্টার ক্লাব এবং ভাতার জুনিয়র কোচিং সেন্টার। আজকের এই কর্মসূচিতে উপস্থিত আছেন ক্লাবের প্রাক্তন ভারতীয় দলের প্লেয়ার তরুণ দে, ভারতীয় জুনিয়র দলের প্রাক্তন ফুটবলার ও কলকাতা প্রিমিয়ার দলের কোচ সুরজিৎ দাস। গ্রাম বাংলার ছেলেদের, বিশেষ করে আদিবাসী ঘরের ছেলেদের আবারও ফুটবল খেলার মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য এই বাছাই পর্ব বলে জানান সুরজিৎ দাস।
অ্যাকচুয়াল হচ্ছে কালনার এসকেএম ফাউন্ডেশন আছে, দিলীপ কুমার মিশ্রের একটা স্বপ্নের একাডেমি, সেটা হচ্ছে এসকেএম ফাউন্ডেশন। এদের একটা আবাসিক শিবির এটা একটা। এখানে এরা প্লেয়ারদের রেখে বয়সভিত্তিক under thirteen, under sixteen, under seventeen, under eighteen, under nineteen, এরা বয়সভিত্তিক ওখানে ছেলেদেরকে আবাসিক শিবির ওখানে রেখে খাওয়া দাওয়া ফ্রি অফ পড়াশোনা সমস্ত কিছুই করায়। তা ওরা ওরা এবারে কি করছে, গোটা পশ্চিমবঙ্গ বেসিসে ওয়েস্ট বেঙ্গল জুড়ে ওরা স্কাউটিং করে বেড়াচ্ছে ওদের নিজেদের।
এবং
ওরা নিজেদের নিজস্ব টিমও আছে অলরেডি ওদের আছে, ওরা অল ইন্ডিয়া বেসিসে ফুটবল খেলেছে আন্ডার থার্টিনে, সেখানে মোহনবাগান ইস্টবেঙ্গলও হেরে গেছে ওদের কাছে। কালনার লিগে আন্ডার এইটিনের টিমটা খেলছে ওদের। ব্যবস্থাপনাটা খুবই ভালো। তা তারাই ওরা স্কাউটিংটা করে বেড়াচ্ছে। স্কাউটিং করতে করতে ওরা উত্তরবঙ্গ গেছিলো, দুর্গাপুরেও করেছে, এবার ভাতারে এসেছে।
হ্যালো,
ভাতারে এসে সহযোগিতা আমাদেরকে বলেছে। আমাদের হচ্ছে ভাতার জুনিয়র ফুটবল কোচিং একটা সেন্টার আছে, সেখানে কিছু ছেলে প্র্যাকটিস করে শেখে।
হ্যাঁ হ্যালো, মার্কেটে নাই?
এবার তাদেরকে বলা হয়েছে, এবার আমরা তো সেই মাঠে করা সম্ভব নয়, তাই আলীনগর ফুটবল ইয়ং এদেরকে নিয়ে, আলীনগর ক্লাবকে নিয়ে আমরা আলীনগর মাঠে সহযোগিতায় ওদেরকে সাহায্য করার জন্য একটা আন্ডার সিক্সটিন এবং আন্ডার এইটিনের একটা
ঠিক আছে, দু মিনিট দাঁড়া।
বাছাই পর্ব।
বাছাই পর্ব। প্রায় তোমার একশো তিরিশ আপ হয়ে গেছে, এখনও জানি না কত।
ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের চেয়ারম্যান স্যার শ্রী সুশীল কুমার মিশ্র উদ্যোগে আমরা ভাতরা ট্রায়ালে এসেছি। আমাদের চেয়ারম্যান স্যারের যে লক্ষ্য যে ভারতীয় ফুটবলে যে এখন বাঙালি দেখা যায় না, এখন সবই নর্থ ইস্টের বাচ্চারা বা বিভিন্ন স্টেটের বাচ্চারা যে খেলছে, সেই মূল স্রোত ফিরিয়ে আনার জন্য এখনও আমরা বাংলার মাটিতে, বাংলার বিভিন্ন প্রান্তে আমরা যাচ্ছি। অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে যারা কলকাতায় যেতে পারে না বা কলকাতায় গিয়ে খেলতে পারে না, তো সেই তাদেরকে সুযোগটা করে দেওয়ার জন্য আমরা এই ভাতারে আজকে একটা এত বড় জায়গায় এসেছি, একটা কানেক্টার জায়গা, যেখান থেকে বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা এসছে, এখানে ট্রায়াল দিতে এসছে,
বাছাই পর্ব হচ্ছে এখানে।
বাছাই পর্ব। কারণ এর মেন ট্রায়ালটা হবে আমাদের কালনা, যেটা বেস ক্যাম্প আমাদের, সেটা ওখানে হবে।